আমাদের নবীর জীবন ইতিহাস এতই মহিমান্বিত, এতই মর্যাদাশালী যে নবীর ৬৩ বৎসরের জীবন ইতিহাসের যে কোনো কথার আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। নবীর খাওয়া দাওয়ার আলোচনা করলে, নবীর ঘুমানির আলোচনা করলে, নবীর বিয়া শাদির আলোচনা করলে, নবীর সংসারের আলোচনা করলে, এমনকি নবীর পেশাব পায়খানার আলোচনা করলেও নফল বন্দেগীর সওয়াব হয়। আল্লাহ আমাদের নবীর জিন্দেগিকে এত বড় পবিত্র করেছেন যে তার জীবনের যে কোনো অংশের আলোচনা করা নফল বন্দেগীর সওয়াব। এই ৬৩ বৎসরের জীবন ইতিহাসকেই সিরাতুন নবী বলা হয়। এর প্রধান তিনটা অংশ আছে। সিরাতুন নবী বা নবীর জীবন ইতিহাসের প্রধান তিনটা অধ্যায় আছে। প্রথম অধ্যায় ৪০ বৎসরের, দ্বিতীয় অধ্যায় ১৩ বৎসরের, তৃতীয় অধ্যায় ১০ বৎসরের। প্রথম অধ্যায় ৪০ বৎসরের, এই অধ্যায়কে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইছে। আর দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়কে আল্লাহ উম্মতের জন্য শরীয়তের দলিল বানাইছেন। কথাগুলি ব্যাখ্যা সাপেক্ষ, কিন্তু সব কথার সব ব্যাখ্যা একদিনে করা যায় না। আমার প্রোগ্রাম ছিল এশার আগে আগে আমি বয়ান করে অন্যখানে চলে যাব, কিন্তু আসার পরে দেখলাম এশার নামাজের সময় কাছাকাছি, শুরু করলে এশার আগে শেষ করা যাবে না, আর এশার নামাজ চলাকালে বয়ানও করা যাবে না। এই জন্য বাধ্য হয়ে আমি বিলম্ব করেছি। কাজেই শর্টকাটেই কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে হবে। এই জন্য অতি সংক্ষেপেই আমরা বোঝার চেষ্টা করি যে নবীর পবিত্র জীবন ইতিহাসের প্রথম অধ্যায় ৪০ বৎসরের, এটা নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে, আর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় ২৩ বৎসরের, এই অধ্যায় দুটি উম্মতের জন্য শরীয়তের দলিল কিভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একাধারে ৪০ বৎসর পর্যন্ত নবীর কাছে আল্লাহ ওহী পাঠাননি, কোনো নির্দেশ নবীর কাছে আসেনি। নবীকে আল্লাহ বলেননি মানুষকে কালেমার দাওয়াত দিন, মানুষকে ইসলামের দাওয়াত দিন, মানুষকে নামাজ রোজা ইবাদত বন্দেগীর দাওয়াত দিন, এমন কোনো নির্দেশই আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে আসেনি। শুধুমাত্র একাধারে ৪০ বৎসর পর্যন্ত মানুষের সমাজে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছে।
যেন 40 বৎসরের জীবন ইতিহাসের দ্বারা মানুষ নবীর নবুয়তের দলিলগুলি চিনে নিতে পারে এবং মানুষ, সমাজের মানুষ যেন বুঝে নিতে পারে যে তার মতো মহাসত্যবাদী মানুষ জগতে আর দ্বিতীয় জন হতে পারে না। এই জন্য প্রথম অধ্যায়ের 40 বৎসরের ভিতরে সমাজের সর্বলোক, কুরাইশ বংশের সমস্ত মূর্তি পূজারী এবং মূর্তি পূজারীর নেতারা পর্যন্ত রাসূলকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। জগৎ শ্রেষ্ঠ বিশ্বাস্য, জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে সমস্ত মূর্তি পূজারীরা এবং তাদের নেতারাও আমাদের নবীকে উপাধি দিয়েছিল। এই জন্যই আল্লাহ এই বয়সে শুধু সমাজের মানুষকে নবীকে চিনার সুযোগ দিয়েছেন। তারাও এমনভাবে চিনতে পেরেছে যে তারা সকলে সম্মিলিতভাবে নবীকে জগৎ শ্রেষ্ঠ সত্যবাদী বলে উপাধি দিয়েছে। কাজেই যেহেতু এই 40 বৎসরের জীবন ইতিহাসে নবী লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেননি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দেননি, কলেমার দাওয়াত দেননি, দ্বীন ইসলামের দাওয়াত দেননি, নামাজ রোজা এবাদত বন্দেগীর দাওয়াত দেননি, শুধু তাদের মধ্যে অবস্থান করেছেন, জীবনযাপন করেছেন। এই জন্য 40 বৎসরের ভিতরে নবীর কোনো দুশ্মন ছিল না। সমস্ত মূর্তি পূজারীরা সম্মিলিতভাবে নবীর প্রশংসা করত। এমনকি নবীর জন্মের দিনে জন্মের সংবাদ পেয়ে আবু লাহাবের মতো বেঈমানও তার দুটি খুশি হয়ে, নবীর জন্মে খুশি হয়ে তার দুটি আঙ্গুলের দ্বারা ইশারা করে বান্দি সুয়াইবাকে আজাদ করে দিয়েছে। অথচ এই আবু লাহাব যখন 40 বৎসরের পরবর্তী জিন্দেগি শুরু হয়, যখন আল্লাহর হুকুমে নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন একদিন এক ঘটনা প্রসঙ্গে আবু লাহাব নবীকে গালি দিয়ে বলেছিল, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাযা দাউতানা, হে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে ডেকে একত্র করেছ, আমাদের সময় নষ্ট করেছ, তোমার সারা দিন ধ্বংস হোক। এবং পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে উদ্যত হইল। ঘটনা বুঝে থাকলে বলুন, 40 বৎসর পর্যন্ত আবু লাহাব, আবু জাহাল নামের বেঈমানেরা নবীর উপর হামলা করেছিল না দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে? দ্বীনের দাওয়াত শুরু হওয়ার পরে। এটা নবীর ওয়ারিসদের একটা উত্তরাধিকার। যেভাবে নবী যখন থেকে দ্বীনের দাওয়াত শুরু করেছেন তখন শত্রুরা পাথরের আঘাত করেছে, কিয়ামত পর্যন্ত যারা এই নবীর দেওয়া দ্বীন হেফাজতের জন্য দ্বীনের দাওয়াত দিবেন।